তো বন্ধুরা, আজ চলে এসেছি ভূতনাথ মন্দির। তো এটা হচ্ছে নিমতলা মহাশ্মশানের একদম পাশেই। তো তোমরা এখানে কি কি আসবে সব কিছুই আমি এই ভিডিওতে জানাবো। আমি এসেছি বাসে করে, তো বাসে নেমেছিলাম হাওড়াতে, ওখান থেকে পায়ে হেঁটে মাত্র 10 মিনিট, তো আমি হেঁটেই চলে এসেছি। তো তোমরা যারা বাস বা ট্রেনে কিভাবে আসবে সব কিছুই আমি জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তোমরা এই মন্দিরে তোমরা বাস, ট্রেন এবং লঞ্চ করেও চলে আসতে পারবে। তো কিভাবে আসবে সব কিছুই জানিয়ে দেবো এই ভিডিওতে, তো সম্পূর্ণ দেখতে থাকো ভিডিওটি। বন্ধুরা, ভূতনাথ মন্দির সকাল 8টা থেকে শুরু হয়, খোলা হয় মন্দিরটি, আর বন্ধ হয় দুপুর 12টাতে। আবার দুপুর 2টো থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই চলে আসো।
এই ভূতনাথ মন্দিরের সবচেয়ে কাছের দুটি স্টেশনটির নাম হলো আহিরিতলা ও বড়বাজার। আর কলকাতা থেকে হাওড়াগামী যে কোনো বাসে উঠে আপনারা হাওড়া নেমে মাত্র 10 মিনিটের পথ, আপনারা অটোতেও আসতে পারেন এই মন্দিরে। এছাড়াও কলকাতার বিভিন্ন জেটিঘাট থেকে লঞ্চ ধরে আপনারা পৌঁছে যেতে পারেন এই ভূতনাথ মন্দিরে। বাবা ভোলানাথ এখানে ভূতনাথ নামে পূজিত হন। তারকেশ্বরের পর এই একমাত্র হলো বাবার সবচেয়ে বড় মন্দির কলকাতার মধ্যে। এখানে বাবাকে আরতি করা হয় শবের ভস্ম দিয়ে। তো আপনারা যারা বাবার আরতি দেখতে চান, আরতি হয় সকাল 6টা ও রাত 8টায়। এছাড়াও মন্দিরের সামনে আপনারা পুজোর সামগ্রী পেয়ে যাবেন এবং যদি বাবার মাথায় জল ঢালতে চান তো সব কিছুই এখানে পেয়ে যাবেন। আজ আমি গিয়েছিলাম শিবরাত্রির দিন, তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হচ্ছে মন্দিরটি। বছরের যে কোনো দিন মন্দিরটিতে তোমরা আসতে পারো বাবাকে দর্শন করার জন্য এবং পুজো দেওয়ার জন্য। এই ভূতনাথ মন্দির 300 বছরেরও পুরানো। এছাড়াও এর আশেপাশে আরও অনেক শিব মন্দির আছে যেগুলো তোমরা দর্শন করতে পারবে। মন্দিরের সামনেই তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের রুদ্রাক্ষের দোকান এবং হাতে বাঁধা বিভিন্ন সুতোর দোকান। এছাড়াও অনেক কিছুই এখানে পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এই হচ্ছে মন্দিরের ভিতরে প্রবেশ করেছি আর বাবার মাথায় জল ঢালা কমপ্লিট হয়ে গেছে আমার। আর এই যে আমাদের মহারাজজি বসে আছে বাইরে শিবের অপেক্ষায়।
আজ মহাশিবরাত্রি, সেই উপলক্ষে ভূতনাথ মন্দিরের চারিদিকে এভাবে সাজিয়ে তোলা হচ্ছে। এভাবে প্রচুর ফুল দিয়ে মন্দিরের ভিতর এবং বাইরের সব দিকেই সাজানো হচ্ছে। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ না থাকায় সব কিছু আমি দেখাতে পারছি না। তো অবশ্যই মন্দিরটিতে আসবে এবং নিজেরা দর্শন করে নেবে। ভূতনাথ মন্দিরের একেবারে সামনেই আছে এই মন্দিরটি, আর মন্দিরের সামনে আছে একটি রেল লাইন, যেটি বড়বাজার ও আরহিতলা যেতে পারবেন।